কোণে রইব না, আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
ধন্যবাদ। সজীব দেশাত্মবোধক গান গাবে। সজীব, সজীব, এই সজীব, সজীবকে দেশাত্মবোধক গান পরিবেশন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
কি অবস্থা সবার? আরে এখানে দুই তিনজন গান গাইলো, কিন্তু আপনারা কেউ গাচ্ছেন না। কি তেজ হয়ে গেছেন সবাই? নেতিয়ে গেছেন? এনার্জি শেষ হয়ে গেছে? কে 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 একটু চিৎকার করেন তো। আছেন আপনারা? শুনতে পাচ্ছেন? আছেন? হ্যাঁ, আরো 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 জোরে আছেন? গাইতে হবে কি একসাথে? কিন্তু গাইতে হবে।
এই আমাদের ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছে। ভলেন্টিয়ার, এই যে দেখেন এনার নাতি হারানো গিয়েছে, নাম হচ্ছে জামিরুল। এখানে হারানো গিয়েছে এনার নাতি, নাম হচ্ছে জামিরুল। যদি কারোর কাছে আসে আপনারা এখানে নিয়ে আসবেন। ওনার বয়স 6 বছর।
ও ভাই, ওনার বয়স 6 বছর না ওনার নাতির বয়স 6 বছর?
গোলাপি প্যান্ট পরনে আর খয়েরি একটা গেঞ্জি গায়ে, এরকম কোন বাচ্চা যদি আশেপাশে থাকে আপনারা দয়া করে মাইক্রোফোনের সামনে একটু নিয়ে আসবেন। উনি ধন্যবাদ।
এখানে যারা দাঁড়িয়ে আছেন আপনাদের বলছি বারবার, এখানে দাঁড়িয়ে থাকার জায়গা না, এখান থেকে সবাই নিজ নিজ জায়গায় চলে যাবেন। বাইকের সামনে, ভ্যানের সামনে কেউ
সজীবকে গান পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
তারা শুধুমাত্র।
তীর হারাই এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারাই এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনটাকে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের স্বাদ নাহি পাই, ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার পথ সঠিক হলে নাই। তবু তরি পাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, তবুও তরি পাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, যত ঝড় উড়ুক সাগরে। তীর হারাই এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারাই এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। Thank you.
ধন্যবাদ সজীব। এই আমাদের যারা ওই আন্টির নাতিনকে দেখতে পাবেন, নাতিকে দেখবেন, একটু কাইন্ডলি এখানে নিয়ে আসবেন। বয়স 6 বছর, গোলাপি রঙের টি শার্ট। হ্যাঁ, জামিরুল।